টি-শার্ট বা শার্ট অনলাইন থেকে কেনার আগে আপনি এটা পরে দেখতে পারবেন ভার্চুয়াল জগতে কিভাবে আপনাকে এটা ম্যাচ করে আপনি অনলাইনের মাধ্যমে এটা গায়ে দিতে পারবেন, কিভাবে দিবেন এবং কিভাবে আপনি যে কোনো ধরনের ওই টি শার্টটা কেনার আগে আপনার কীরকম, আপনি গায়ে পরলে পরে কীরকম লাগবে আপনাকে সেটাও বুঝতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সেটা করার জন্য গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। গুগল ক্রোমটি ওপেন করার পর সার্চ বারে সার্চ করবেন কালার ভার্চুয়াল ট্রাই অন। তো আমি এটা স্ক্রিনেও দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। তো এখানে আপনি লিখে দেবেন কালার ভার্চুয়াল ট্রাই অন লিখে সার্চ করবেন। তো সর্বপ্রথম একটা ওয়েবসাইট দেখতে পারবেন, আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে দেখতে পাবেন কালার ভার্চুয়াল ট্রাই অন নিচের দিকেও শো করছে। তো আমরা কি করব, এখানে প্রবেশ করব। পেজটা লোড নিবে, একটু নিচের দিকে আসবেন। আমরা মোবাইল দিয়ে এই কাজটি করব। তো একটু নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন একটা অপশন দেখাচ্ছে পার্সন ইমেজ। তো এখানে যে পার্সন ইমেজটা, তো আপনি যে ছবিটার মধ্যে আপনি কোনো গেঞ্জি পরাবেন সে ছবিটা এখানে ইনপুট করবেন। তো এখানে আমি কী করব, এই ছবিটা এখানে দিব, আমার একটা ছবি। তো এখান থেকে আমি আমার একটা ছবি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আমার একটা ছবি সিলেক্ট করে দিলাম, তারপরে ডানে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাবেন এটা এখানে ছবিটা লুট হবে। আপনি আগে থেকে গুগল ক্রোম থেকে বা গুগল থেকে যে কোনো ইমেজ বা টি-শার্ট আগে থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এই ছবিটার কি করব, ইমেজটার মধ্যে টাই বা কোট পরাবো। তো কিভাবে আপনি কাজটি করবেন আমি মনোযোগ দিয়ে দেখবেন, আপনি তাহলে শিখতে পারবেন। তারপর এখানে দেখতে পাবেন আরেকটি অপশন, নিচের দিকে আসার পর এখানে আরেকটি অপশন দেখতে পাবেন ছবি ইনপুট করার জন্য বলবে। তো আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে কোন ছবিটা ক্লিক ইনপুট করব, যে ছবিটার মধ্য থেকে আমরা গেঞ্জি, টি-শার্ট অথবা কোট, টাই যেটাই আমরা নিতে চাচ্ছি সে ছবিটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি আগে থেকে গুগল ক্রোম থেকে ডাউনলোড করে রেখেছি। তারপর এখানে ডানে ক্লিক করে দেবেন। তো ডানে ক্লিক করে দিলে দেখতে পাবেন এই ছবিটা এখানে চলে আসবে। আসার পর আমরা আরেকটু নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন র্যান্ডম একটি অপশন আছে, এখানে গড়ের মধ্যে টিকমার্ক করা, আমরা এটা তুলে দেব। এবং এই যে এখানে শিট একটি অপশন আছে দেখতে পাবেন, এটা জিরো করা আছে, আমরা এটাকে একবার হান্ড্রেডে হান্ড্রেড করে দেব। তো তারপর যে কাজটি করব, এখান থেকে একটু নিচের দিকে আসবো। আসার পর দেখতে পাবো রান অপশন। আমরা কী করব, রান অপশনে ক্লিক করে দেবেন। তো যারা এখন পর্যন্ত ভিডিওতে একটি লাইক দিননি, একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এরকম যদি আপনার সামনে ওয়ার্নিং চলে আসে সমস্যা নেই, এখানে ক্রস অপশন দেখতে পাবেন, আপনি এটাতে ক্লিক করেও দিতে পারেন অথবা এটা অটোমেটিকলি চলেও যাবে। তো তারপর আমরা একটু নিচের দিকে আসবো, দেখতে পারবো এখানে আর একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর দেখতে পাবেন এখানে একটা গড় ফিল আপ হচ্ছে। এখানে গড়টা ফিল আপ হলে পরে আমাদেরকে একটা ছবি দিয়ে দিবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ছবির ব্যাকগ্রাউন্ড ঠিক রেখে আমার এখানে গেঞ্জিটা পরিয়ে দিল, কীরকম হলো দেখতে পাচ্ছেন। তো এই সিস্টেমে আপনি অনলাইনে যদি কোনো টি-শার্ট অথবা শার্ট, পাঞ্জাবি যেটাই হোক না কেন আপনি যদি পছন্দ করে থাকেন তাহলে এই সিস্টেমে আপনি এটা পরে দেখতে পারেন। অথবা আপনার একই ছবি, একটা ছবি আছে, তো ওই ছবিটার মধ্যে আপনি কালার ইয়া করতে চান, গেঞ্জি বা শার্ট পরিবর্তন করতে চান, এইভাবে করতে পারেন। তো তারপর এটা ডাউনলোড করবেন কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড করার জন্য এখানে দেখতে পারবেন একটি অপশন আছে, ডাউনলোডের মতো একটি চিহ্ন আছে, ভালো করে লক্ষ্য করুন। তো এখানে আপনারা ক্লিক করব, এখানে ক্লিক করে দিলে উপর এখানে ডাউনলোড এখানে ক্লিক করব। ডাউনলোড এখানে ক্লিক করলে এখানে উপর দিকে দেখতে পাবেন এটা ডাউনলোড হয়ে গেছে। তো আমার দুটা দুইবার ডাউনলোড করেছি, দুইবার ক্লিক করেছি, এই জন্য দুইটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা যদি এখানে ডিটেলসে ক্লিক করি, এখান থেকে দেখতে পাবো এটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এখানে একবার ফুল এইচডিতে কিন্তু আপনি এই ছবিটা পেয়ে যাবেন। তো তো আশা করছি আপনাদের কাছে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে দেখে আপনি কাজটি করতে পারবেন। কথা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।